ও মাই গড, অবশেষে এখানে একটি সিগন্যাল পেয়েছি।
দাও দেখি এই জায়গায় কি আছে,
দেখা যাক এখানে আছেটা কি।
জিনিসটা কি দেখি তো, দেখি দূরে সরাও তো, রডটা দূরে সরাও। আমি হ্যাঁ, এই এই অংশ আছে কোনো একটা জায়গায়। এই যে, একটা এটা চকচক করতেছে, এটা কি গোল্ড কয়েন হতে পারে নাকি, কি বোঝা যাচ্ছে না এটা। দেখি আরেকটু পানি দাও থেকে।
আমাদের অনেকেরই ইচ্ছা হয় মাটির নিচ থেকে মূল্যবান জিনিস, গুপ্তধন, অর্থাৎ মাটির নিচে লুকিয়ে থাকা সোনা, রূপা, তামা এবং মূল্যবান অনেক ধাতব মেটাল খুঁজে বের করার। কিন্তু সেটা কি সম্ভব? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই সম্ভব। আপনারা যে একটি বড় বক্স দেখতে পারছেন, এটার মধ্যে এমন একটি ডিভাইস রয়েছে যেটার মাধ্যমে মাটির নিচে থাকা যে কোনো মূল্যবান জিনিস খুব সহজেই খুঁজে বের করা সম্ভব। এই ডিভাইসটিকে মেটাল ডিটেক্টর বলা হয়ে থাকে এবং এই মেটাল ডিটেক্টরের মাধ্যমে আপনারা মাটির নিচে থাকা সোনা, রূপা, তামা, সিলভার সহ অনেক মূল্যবান জিনিস খুব সহজেই খুঁজে বের করতে পারবেন। চলুন আগে ডিভাইসটির সাথে পরিচয় করিয়ে দেই, তারপর আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে গুপ্তধন খুঁজে পাওয়া সম্ভব।
এখানে একটা সংকেত পেয়েছি, আপনারা শুনতে পাচ্ছেন নাকি জানি না, তবে কোন এখানে
তো চলুন বক্সটি খুলে দেখি এর মধ্যে কি কি রয়েছে। এটাকে বলা হয়ে থাকে সার্চ কয়েল। এই সার্চ কয়েলটি বা বৃত্তাকার অংশটির মাধ্যমে কোথায় মূল্যবান জিনিসটি রয়েছে সেটা জানা সম্ভব। কয়েলটিতে লেখা আছে ওয়াটারপ্রুফ সার্চ কয়েল, অর্থাৎ এই কয়েলটির মাধ্যমে পানির নিচে থাকা গুপ্তধনও খুঁজে বের করা যাবে। সার্চ কয়েলের সাথে দেখতে পারছেন পাঁচ ফিটের একটি তার রয়েছে। এই তারের মাধ্যমে মেইন ডিভাইসের সাথে সংযুক্ত করে। এই দুইটি হলো মেটাল ডিটেক্টরের স্টিক। এর মাধ্যমে মেটাল ডিটেক্টরটি ছোট বড় করা যাবে। এই অংশটি হচ্ছে মেটাল ডিটেক্টরের মেইন ডিভাইস। এই মেইন ডিভাইস থেকে আপনি জানতে পারবেন মাটির কত নিচে কত বড় সাইজের কোন ধরনের মেটাল রয়েছে। ডিভাইসটির এটা হচ্ছে স্পিকার। সার্চ কয়েলে যদি কোনো মেটাল পড়ে তাহলে এই স্পিকারে শব্দ করবে। এটা হচ্ছে মেটাল ডিটেক্টরের অন অফ বটন। এটা হচ্ছে পাওয়ার লাইট, অর্থাৎ এই লাইটের মাধ্যমে জানা যাবে ডিভাইসে পাওয়ার আছে কিনা। এটা হচ্ছে অপারেটর মোড, এটার মাধ্যমে অপারেটর সিস্টেম ঠিক থাকে। এটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট ভলিউম, অর্থাৎ অর্থাৎ এটার মাধ্যমে আপনি কোন মেটালটাই খুঁজতে চাচ্ছেন সেটা চাইলে সেট আপ করে নিতে পারবেন। অর্থাৎ মাটির নিচে তো অনেক ধরনেরই ধাতু থাকে, সবগুলো তো খোঁজার প্রয়োজন হয় না। এটা হচ্ছে টিউনার ভলিউম, এটার মাধ্যমে মেটাল ডিটেক্ট করার মাধ্যমকে কমানো বাড়ানো যায়। এবং এখানে একটি ইয়ারফোনের পোর্ট রয়েছে, এটার মাধ্যমে আপনি ছাড়া অন্য কেউ মেটাল ডিটেক্টরের বিপ বিপ শব্দ শুনতে পারবে না। এবং এই সেই ইয়ারফোন যেটা মেটাল ডিটেক্টরের সাথে দিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে মিটার, এটার মাধ্যমে মাটির কতটা নিচে মেটাল রয়েছে সেটা জানা সম্ভব। সাথে একটি কন্ট্রোলার সুইচ রয়েছে। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, মেটাল ডিটেক্টরের মডেলটি এখানে লেখা আছে অলকিউসান metal detector model T S একশো তিরিশ। মেটাল ডিটেক্টরটি বহন করার জন্য একটি ব্যাগও রয়েছে। তো চলুন দেখে নেই ডিভাইসটি সেট আপ করে কিভাবে। প্রথমে এই অংশকে চাপ দিয়ে এই স্টিক দুইটিকে জোড়া লাগিয়ে নিতে হবে। তারপর এই নাট বল্টুর মাধ্যমে সার্চ কয়েলের সাথে স্টিকটি সংযুক্ত করে নিতে হবে। তারপর স্টিকটির অপর অংশের সাথে মেইন ডিভাইসটিকে এভাবে চাপ দিয়ে ধরে সেট আপ করে নিতে হবে এবং এই তারটিকে এভাবে পেঁচিয়ে নিয়ে সার্চ কয়েলের সাথে মেইন ডিভাইসটাকে এভাবে সংযুক্ত করে দিতে হবে এবং এটাকে ঘুরিয়ে টাইট করে দিলে এটা আর খুলবে না। তো দেখতে পাচ্ছেন মেটাল ডিটেক্টরের সম্পূর্ণ সেটআপটি সম্পূর্ণ হয়ে গেল। মেটাল ডিটেক্টরটি আমাদের কাছে পাঠিয়েছে অলিফিন্স। ধন্যবাদ অলিফিন্সকে এত সুন্দর একটি ডিভাইস পাঠানোর জন্য। আপনারা যে কোনো ধরনের মেটাল ডিটেক্টর ক্রয় করতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একটা আছে, একটা জোরালো একটা সংকেত পাচ্ছি। না না না, কিছু একটা আছে এখানে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। এদিকে না, এদিকে নাই। দেখি কত দূর জিনিসটা, কত দূর একটু নির্ণয় করার চেষ্টা করি। হ্যাঁ, এই ভিতরের দিকে আছে। আসলে ভিতরে এটা কি হতে পারে আমি জানি না। হ্যাঁ দেখি আরেকবার দেখি কোথায় আছে জিনিসটা আসলে। কি আছে এই জায়গায়? হ্যাঁ এই জায়গায়, এই জায়গায়, এই যে এই জায়গায়, হ্যাঁ ওই জায়গায় আছে। ছোট জিনিসটা ছোট হতে পারে। আমাদের মাটি ভালো করে চেক করে নিতে হবে যে আসলে জিনিসটা কি। দেখি তো, দেখি তো, আমি ধরে দেখি এই জায়গায় আছে। এই না, ওইটা তো রডের, রডেরই পাইছে। রডটা দূরে রাখতে হবে, কারণ রডও তো মেটাল, এই জন্য এটাও সংকেত করে। আমি দেখাচ্ছি রডটাকে ধরে, একটু রডটা এখানে রাখো। এই যে রডটা বড় একটা মেটাল তো এখানে। হ্যাঁ রডটা সরাও দেখি, আমি দেখি এখানে মেটালটা আসলে কোথায়। হ্যাঁ এই জায়গায় আছে, এই জায়গায় আছে, এই জায়গায় আছে, এই জায়গায় আছে। দেখি তো রডটা একটু দূরে সরাও তো, রডটা দূরে সরাও। আমি হ্যাঁ এই এই অংশ আছে কোনো একটা জায়গায়। এই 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 সাইডে, এই সাইডে একটু
এই যে মিল গয়া মিল গয়া।
এই যে একটা কয়েন মনে হচ্ছে, একটা কয়েন। দেখি তো, দেখি তো, এটা ধরেন কি? হ্যাঁ হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, পেয়ে গেছি আমরা একটা পুরাতন একটা পয়সা পাইছি। আসলে এটা চকচক করতেছে, হয়তো খোন্তার আঘাত লাগার কারণে চকচক করতেছে, এটা ধোয়া লাগবে।
এটা একটু ই করতে হবে, এটা কি আসলে কত সালের, এটা ভালো করে ধুয়ে দেখি। আসলে এটা অনেক পুরাতন জায়গা তো, এখানে আগে হিন্দুদের বসবাস ছিল। যুদ্ধের সময় যদিও তারা এখান থেকে চলে গেছে, তো এখানে অনেক কিছু থাকা দরকার। এটা চকচক করতেছে, এটা কি গোল্ড কয়েন হতে পারে নাকি, কি বোঝা যাচ্ছে না। এটা দেখি আর একটু পানি ধরতে দেখতে থাকি এটা কি আসলে। হ্যাঁ, এটা একটি পুরাতন কয়েন মনে হচ্ছে, এখানে আঘাত লাগার কারণে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এটা আমরা এখান থেকে কুড়িয়ে পেলাম, দারুণ একটা বিষয়। আমরা মেটাল ডিটেক্টরের কার্যকারিতা খুঁজে পেয়ে গেলাম। এখানে অনেকেই আসছে গুপ্তধন দেখার জন্য। হ্যাঁ, এটা একটা কয়েন, ব্রিটিশ আমলের কয়েন সম্ভবত।